বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সুফফা। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সাহাবীদের মধ্যে একদল তারা আলোচনা করিতেছেন যে আল্লাহর কাছে কোন জিনিসটা সবচেয়ে প্রিয়, যদি আমরা জানতে পারতাম তাহলে আমাদের জান মাল যা কিছু আছে তা সব উৎসর্গ করে দিতাম। ইতিমধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে আমলটির বিষয়ে সন্ধান করিতেছ, আলোচনা করিতেছ, তাই তিনি একে একে নাম ধরে সবাইকে ডাকাইয়া ওনার দরবারে হাজির করলেন এবং বললেন, তোমরা যে বিষয়ে আলোচনা করেছ তা হলো তোমরা আল্লাহকে ভয় করো এবং সেজদা করো, গুনাহ থেকে পানা চাও, গুনাহ করো না, পরের হকের উপর দাবি করো না। এই হলো এই সূরা সাফার ফজিলত। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ও কমেন্ট করে দিবেন। আমিন।